তিনবার হয়ে গেছে, একটা, পাঁচটা, ছয়টা। ইটালি থাকে প্রবাসী, ওনারা কয়টা দিবে? দুটা দিবে।
হ্যাঁ, ইতালি দিয়ে দিছে দুটো,
কয়টা হলো? পাঁচটা, একটা, ছয়টা, আটটা হয়ে গেছে, ঠিক আছে?
ইতালি দুটো দিয়ে দিছে।
আর অল্প, আর বারোটা লাগবে। বলেন না বারো জন। হ্যাঁ,
যাক, আমাদের তো দুটো তো হয়েছে নাকি?
নাই কেউ আর?
ওইগুলো কার ফেটে দাও দিবে?
মাশাআল্লাহ, বললাম তো দুটা।
হ্যাঁ, এটা দশ হাজার।
তিন ভাই ইটালি থাকে, হম, তিনশো ইউরো
কটা বিশটা
হ্যাঁ,
দিলেই
দুই লাখ টাকা, প্রচুর টাকা।
ও আরেকজনে দুটা দিবে, দশটা হয়ে গেছে, আর দশটা। অবশ্যই অবশ্যই অবশ্যই
আরো উঠতেছে, আরো উঠতেছে।
আরো একটা পাওয়া গেছে, তাইলে আর লাগবে নয়টা। আছে আছে, এখানে লোক আছে, হয়তো একটু দেরি করে কবুল হইতেছে, কিন্তু লোক আছে।
এই যে একটা কথা কইছে।
ওই যে ওই যে আরেক ভাই দিবে একটা, কি নাম? নুরুদ্দিন ভাই। বলেন আর কেউ? আর নয়টা লাগবে।
আর আটটা
ও আব্দুর রহিম ভাই হয়ে গেছে, আর আটটা লাগবে।
আর সাতটা
বলেন, পরে কিন্তু আপনারা বাগে পাবেন না। এক কার্পেট দিয়ে জান্নাত জিতা যায়। মা বোনদেরা হয়তো ওইখান থেকেও দিতে চাইতেছে, আমরা ওই পর্যন্ত পৌঁছতে পারতেছি না।
খালি
আর আটটা লাগবে, আটটা। কেউ আর আছেন? জলদি জলদি জলদি, আটটা লাগবে। আর আর আটজন নাই সামনে, দোয়া করে দিব। ও আরেক রূপকর বিশ্বাস, উনি আম্মার জন্য একটা দিতেছেন। বাহ, এরম ছেলেই তো হওয়া দরকার। মা দুনিয়ার থেকে চলে গেছেন, মার জন্য একটা দিতেছেন। আর সাতটা লাগবে। বলেন আর সাতটা। কি আরো ফোন আসতেছে নাকি? হ্যাঁ, আরে আপনি দেখেন না দেখে পাইতেছেন না, আপনি তো এদিকে খেয়াল করতেছেন। আর মাত্র সাতটা, এখনই দোয়া হয়ে যাবে, উঠাউঠি না করি। আমরা ফজর পর্যন্ত নিব না, আর দুই এক মিনিট, আমার কাছেও সময় নাই। বাকি কে কে দিতে ইচ্ছুক যে আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো, এরকম কেউ আছেন? দেখি হাত উঠান তো দেখি, যে আমি চেষ্টা করব, চেষ্টা যতটুক পারি অতটুক চেষ্টা করবো, এরকম কে আছেন? একটা দিতে হবে না, যতটুক আপনি পারবেন অতটুক চেষ্টা করবেন।
লাইভেও তো জুম করা যায়,
নাই তো দুই একজন?
সাউন্ড শোনা যায় না, সাউন্ড দাও না কেন?
হুম, শোনা যায়।
ওই শালা
এখনই দোয়া হয়ে যাবে, বসেন।
লোক আছে না বাইক নিয়ে তো
ও হয়ে গেছে, ইটালি তিন বাই তিনটা দিবে। হ্যাঁ এবার না ঠিক আছে।
ইতালি তিন বাই তিনটে বসাইছে,
এখন আর ছয়টা বাকি। কয়টা?
কারা
ছয়টা বাকি।
তিন বাই তিনটে বসাইছে।
ইনশাআল্লাহ ওই ছয়টাও হয়ে যাবে।
পয়সাই পয়সা হোগা।
দোয়া করলাম অনেক সময়। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
মোবাইলটা কম দেবো।
মনে যেমন রাখলে
আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব শেষ, ভিক্ষার পর্ব শেষ। কোন মাসে হাত করলাম এটাও জানেন, কোন আয়োজনের থেকে হাত করলাম এটাও জানেন, এই আয়োজনটা কোন ঘরের পক্ষ থেকে এটাও জানেন। ঘরটা কিন্তু আমাদের মালিক, স্বয়ং আপনার ঘরের পক্ষ। তাদেরকে নিয়ে হাত করলাম এটাও জানেন, কোন সময় হাত করলাম এটাও জানেন। বেশি কিছু চাবো না মালিক, বেশি কিছু চাবো না, এতটুকু অবশ্যই চাবো যুবকদের এই আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মাটিটা যেন কবুল হয়, এই মাটির মানুষগুলো যেন কবুল হয়, মধুখালীর মাটিটা যেন কবুল হয়, মাটির মানুষগুলো যেন কবুল হয়। আল্লাহ কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। আমরা জানি কবুলিয়াত হলে আপনি সাজায় দিবেন। এক ফোঁটা পানি যদি আপনার কাছে কবুল না হতো তো সৃষ্টির সেরা মানুষ হিসাবে কোনোদিন জমিনে পা রাখত না। আয় আল্লাহ, আমরা আজকে কবুলিয়াত চাবো, আর কিচ্ছু চাবো না। আপনি এই আয়োজনটাকে কবুল করেন, বিশেষ করে যুবকদেরকে কবুল করেন, মা বোনদেরকে কবুল করেন। আয় আল্লাহ, এই এলাকার মানুষগুলাকে কবুল করেন। আল্লাহ নারী পুরুষকে কবুল করেন। যার যে পেরেশানি আছে আপনি দূর করে দেন, প্রয়োজন আছে মেটায় দেন। যারা অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। জটিল রোগে যারা আক্রান্ত সবাইকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। আয় আল্লাহ, আমার যদি হায়াত থেকে থাকে তো আপনি আমাকে পরিপূর্ণ সুস্থতা নসিব করেন, আর হায়াত যদি না থেকে থাকে তো আল্লাহ ইমানের সাথে দিনের কোনো কাজ করতে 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 করা অবস্থায় আপনি দুনিয়ার থেকে উঠায়। আয় আল্লাহ, এই মাটির নিচে, বিশেষ করে মধুখালীর মাটির নিচে, বিশেষ করে এই এলাকার মাটির নিচে, বিশেষ করে যারা আমাদের কাছে দোয়া চেয়েছেন মা বাবার জন্য, ভাই ব্রাদরের জন্য, সন্তানের জন্য, আয় আল্লাহ, এই মাটির নিচে যারা শায়িত আছে, এই ইউনিয়নের মাটির নিচে, শ্রোতাদের আত্মীয় স্বজন যেখানেই ঘুমায় থাকুক না কেন, মেহেরবানি করে কবরকে জান্নাতের বাগান বানায় দেন।
ফিরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। আয় আল্লাহ, আমরা যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আমাদের পিছনের গুনাহ আপনি মাফ করে দেন। আমরা তওবা করছি মালিক, তওবাকে কবুল করেন। কবুল হইলেই তো পিছনের গুনাহগুলা মাফ হয়ে যাবে। আয় আল্লাহ, এই আয়োজনের পরিসমাপ্তিতে নাকি আপনি ঘোষণা দিবেন, ইরজিউ মাগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ। ওই ঘোষণাটা যেন আমাদের পক্ষে হয়, আমাদের বিরুদ্ধে না হয়। আয় আল্লাহ, আরো অনেকে আমাদের কাছে দোয়া চাইছেন, আয় আল্লাহ অনেকে চাইতে চাইছেন পারে নাই, হক রাখে। আয় আল্লাহ, সবার মনের আশা আকাঙ্ক্ষাকে পুরা করে দেন। আয় আল্লাহ, যারা প্রবাসে আছে তাদেরকে সুখে রাখেন, শান্তিতে রাখেন, সুস্থ রাখেন, সবল রাখেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, ওদের ভাগ্যে যা লেখা আছে ওটা ক্লান্তিহীন ওদের হাতে পৌঁছে দিয়েন। আল্লাহ, কাউকে কফিনের ভিতরে আপনি বাড়িতে পাঠায়েন না। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই আয়োজনটাকে আবারও তা কিয়ামত পর্যন্ত করার তৌফিক নসিব করেন। আল্লাহ, আপনার ঘরের প্রয়োজনের জন্য হাত পাতলাম, যা হলো তো হলোই, বাকিটা আপনি কুদরত দ্বারা পুরা করা দিয়েন। যা হলো তো হলোই, বাকিটা আপনি কুদরত দ্বারা পুরা করা দিয়েন। বাকিটা আপনি আপনি কুদরত দ্বারা পুরা করা দিয়েন। আপনি আমাদের উপরে নারাজ হয়ে যান না। আপনার নারাজ হওয়ার যুক্তি আছে যে অস্তিত্ব আমি দিলাম, সাজায়া আমি দিলাম, ধন সম্পদ আমি দিলাম, সুস্থতা আমি দেই, সবকিছু চব্বিশ ঘন্টা আমারটা তোমরা ভোগ করো, আমার ঘরের জন্য চাইলো আর তোমরা হাত বাড়াইলা না। এই যুক্তি দেওয়া আপনার কাছে যুক্তিসঙ্গত হবে, কিন্তু মালিক আপনি আমাদের উপরে নারাজ হবেন না। যেটা বাকি আছে ওটা কুদরত দ্বারা পুরা করা দিয়েন। আল্লাহ, আপনি আমাদের দোয়াকে মেহেরবানি করে কবুল করেন, আমাদের দেশটাকে হেফাজত করেন। সামনে ইলেকশন আসতেছে, আল্লাহ আমি কারো পক্ষ নিয়ে বলতেছি না, আমি তো এইভাবে বলতে চাইতেছি আপনাকে, যাদের দ্বারা এই লাল সবুজের পরিধিটা সুরক্ষিত থাকবে, সুরক্ষিত থাকবে, লাল পরিধি, লাল সবুজের পরিধিটা সঠিকভাবে পরিচালিত হবে, এই লাল সবুজের পরিধিটা ওদের হাতে উঠায়া দিয়েন, এমন মানুষের হাতে উঠায়া দিয়েন না যার দ্বারা আয় আল্লাহ এই লাল সবুজের পরিধিটা সুরক্ষিত থাকবে না।